বিএনপির কিছু উচ্চ পর্যায়ের কিছু লিডার যাদেরকে আমরা এখন দেখি, তারা কিন্তু রেগুলার যাতায়াত করতেন হাসিনার সাথে, তাদের ভালোই সব সখ্যতা ছিল। এবং তিনি এমনটাও শুনেছেন যে মানে ওই লিডারের নাম করে বলছেন যে ওকে বলো, ওকে সামাল দিতে বলো, ও কেন করছে না। এই জিনিসটা আমাকে খুব ধাক্কা দিয়েছে। এবং এই মানে আমি ওনাকে প্রশ্ন করলাম যে এটার সাথে কি মানে আমাদের খালেদা জিয়া বা তারেক জিয়া ওনারা জড়িত? বলছে না, জিয়া পরিবার আর কেউ না, জিয়া পরিবারের কেউ না, কিন্তু আপার বিএনপিরই আপার এশেলনের ভিতরে কয়েকজন ছিলেন যারা ওনাদের পেরোলে ছিলেন, হাসিনার পেরোলে ছিলেন। বিভিন্ন সময় হাসিনা তাদেরকে বিশ্বের কাছে তো দেখাতে হবে যে উনি একটা গণতান্ত্রিক দল, ওনার অপোজিশন একটা দল আছে। আপনি দেখেন কেউ গুম হয়েছে, আবার কেউ কেউ কিন্তু গত 15 বছর তাদের কোনো সমস্যাই হয় নাই, তারা খুব আরাম করে সব জায়গায় মিটিং করেছেন, মিছিল করেছেন। এবং এখন ঠিক এই লোকগুলাই মানে বিএনপির ভিতরে অনেক রকম মানে ঘোলাটে পরিস্থিতি তৈরি করছেন, আমরা যেটা বুঝতে পারছি। মানে যে হিসাবটা আমি কখনোই মিলাতে পারিনি। আপনি জানেন যে আমি নিজে কোনো মানে দলের সাথে যুক্ত নই, আমার দল বাংলাদেশ, আমি বাংলাদেশের হয়ে কথা বলি যতক্ষণ পর্যন্ত এটা বাংলাদেশের ইন্টারেস্টে, আমাদের ইন্টারেস্টে। আমি সাধারণ মানুষ ভাই, খেটে খাওয়া মানুষ। আমার চিন্তা হচ্ছে আমি দিন শেষে যাতে একটু আরামকরে ঘুমাতে পারি, আমাদের যাতে নিরাপত্তা থাকে, আমাদের সন্তানদের যাতে অবস্থা ভালো হয়, তাদের পক্ষ হয়ে আমি কে কথা বলবে, আমি বলি কথা। তা আমার দেশ বাংলাদেশ, এটা বিএনপি খারাপ করলে বিএনপি বলবো, যে যে খারাপ করবে সে সে বলবো। তো আমরা যে জিনিসটা কখনোই মিলাতে পারিনি যে এই যে মানে আমাদের প্রেসিডেন্টকে রেখে দাও, আমরা শুনলাম যে এটা বিএনপির ওখান থেকে একটা সিদ্ধান্ত এসেছে। তারপরে আমরা শুনলাম যে বেগম জিয়া এবং তারেক জিয়ার মধ্যেও একটা মানে তাদের মধ্যে একটা দূরত্ব সৃষ্টি করার চেষ্টা, আবার তাদের সাথে জামায়াত এনসিপির দূরত্ব সৃষ্টি করে, এগুলো কে করেছে? তারপর বিএনপির ভিতরে এত বিতর্কিত লোকজন, তারা এরকম চাঁদাবাজি করছেন, কেউ কেউ অদ্ভুত সব কথাবার্তা বলছেন, এগুলোকে কে সাপোর্ট দিচ্ছে? তা আমি সে যখন এসএসএফ এর ওই ভদ্রলোক আমাকে বললেন যে আমরা তো ওনাদেরকে 5 জনের নাম বলেছেন আমাকে, আমি সঙ্গত কারণে বলছি না, যে সিনিয়র এশেলনের এদেরকে দেখতাম যে হাসিনার সাথে তারা রেগুলার যে যাতায়াত করতেন, হাসতেন, হ্যাঁ, চা খেতেন, তারপরে খাম নিয়ে বের হয়ে আসতেন। বিভিন্ন সময় হাসিনা বলছেন যে ওকে ম্যান হ্যান্ডেল করতে বলো, মানে উনার দলের লোক বিরোধী দলেও ছিল। এটা কিন্তু একটা রয়্যাল স্টাইল।